হ্যালো বন্ধুরা, আমি মনীষা, মনীষা রান্নাঘরের সবাইকে স্বাগত। আজকের আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সাধারণত এই রেসিপি প্রায় বাড়িতে রান্না হয়ে থাকে। রেসিপিটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর এই কুমড়ো, চিংড়ি আর আলু দিয়ে আমি আজকের একটি রেসিপি বানিয়েছিলাম। তো এই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে একটি পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো এটা এখন ভালো করে আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে এখন একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তাই এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়েছি। আর কুমড়োতে সব সময় লঙ্কাটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে ভীষণ ঝাল ঝাল হয়ে যায় কুমড়োর তরকারি, আর খেতে ভালো লাগে না। দিয়ে আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি। এরপরে কুমড়োগুলো কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটি আলু সরু সরু করে কেটে রেখেছিলাম, একটি আলু দিয়ে দিয়েছি। এটা আপনারা আলু না দিয়েও বানাতে পারেন। তো আমার আলু সব তরকারিতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটা আলু দিয়ে দিয়েছি। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অল নোটিফিকেশান অন করে দেবেন। ধন্যবাদ আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরিমাণ মতো পানি দেওয়ার পরে একটি ঢাকা নিয়ে আমি মিনিট 6 রান্না করে নেব। মিনিট 6 পরে ফিরে এলাম, ঢাকা উঠিয়ে দেখে নেব কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে কুমড়ো, চিংড়ি আর আলুর একটি দারুণ রেসিপি। এইভাবে আপনারা বানাতে পারেন। আজকের এখানেই শেষ করছি।